আপনি সারা পৃথিবীর যে কোনো জায়গায় যান না কেন আপনাকে ভিসা করতে হবে এবং ভিসা করার আগে ফার্স্টে যেটা কাজ সেটা হচ্ছে দেখুন আপনাকে পাসপোর্ট করতে হবে। অর্থাৎ পাসপোর্ট যদি করা না থাকে আপনার, তাহলে আপনি ভিসা কখনোই পাবেন না। তো দেখুন আপনি একটা পাসপোর্টের জন্য কিভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে পেমেন্ট করবেন এবং কিভাবে ডাউনলোড করবেন, সমস্ত প্রসেস স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন। প্রথমে গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, তারপরে দেখুন এখানে টাইপ করবেন পাসপোর্ট সেবা, এর লিঙ্ক অবশ্য আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তারপরে দেখুন ফার্স্টে যে পাসপোর্ট সেবা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এটা ক্লোজ করে দিবেন। দেখুন এখানে দুটি অপশন রয়েছে, লগ ইন রেজিস্টার। যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনি লগ ইন করবেন, আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে ফার্স্ট টাইম আপনি এই রেজিস্টার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে ফার্স্টে এখানে দুটি অপশান রয়েছে, সিপিভি দিল্লি এবং পাসপোর্ট অফিস। পাসপোর্ট এই অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন পাসপোর্ট অফিস এই অপশানটি অ্যাক্টিভ হয়ে যাবে, এখানে ক্লিক করুন। দেখুন এখানে পাসপোর্ট অফিস এখানে নেম পাবেন। ফার্স্টে এখানে কলকাতা দেব, ফুল নেম অর্থাৎ এখানে আপনার সম্পূর্ণ নাম এখানে টাইপ করবেন। তারপরে দেখুন ইমেল আইডি, অর্থাৎ এখানে আপনি একটি মানে অ্যাক্টিভ ইমেল আইডি দিবেন, যে ইমেল আইডিতে মানে ওটিপি যাবে আর কি। তারপরে দেখুন এখানে যেটা বলতে চাচ্ছে, do you want your log in I D to be same as email I D, অর্থাৎ আপনি যদি ইমেল আইডিটাকে যদি আপনি লগ ইন আইডি হিসেবে রাখতে চান তাহলে ইয়েস এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে দেখবেন যে অটোমেটিকভাবে আপনি এখানে যে ইমেল আইডি দিয়েছেন সেই ইমেল আইডির নিচের দিকে এই লগ ইন আইডির এই জায়গাতে এই বক্সে অটোমেটিকভাবে এখানে ক্রিয়েট হয়ে যাবে। আর যদি আপনি ইমেল আইডি যদি না রাখতে চান তাহলে সেক্ষেত্রে দেখুন নো অপশানে ক্লিক করবেন এবং এখানে আপনার পছন্দ মতো একটি লগ ইন আইডি এখানে টাইপ করবেন। তারপরে দেখুন পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রথমে প্রথমে অ্যালফাবেট দিবেন, হ্যাঁ, তারপরে দেখুন এবং অ্যালফাবেট দেওয়ার সময় প্রথমে বড় হাতে দিবেন এবং তারপরে একটা স্পেশাল ক্যারেক্টার দিবেন, তারপরে যে কোনো নাম্বার দিবেন। তারপরে এখানে দেখুন সাইন আপ অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে ইমেলে একটি ওটিপি যাবে, সেই ওটিপি আপনি এন্টার করবেন, সাবমিট মারবেন, তারপরে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখুন তারপরে দেখুন রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি আবার হোম পেজে যাবেন। এখানে দেখুন লগ ইন, এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন এখানে লগ ইন আইডি এখানে দিতে হবে আপনার, এখানে লগ ইন আইডি প্রেস করলাম। তারপরে দেখুন কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে ভালোভাবে লক্ষ্য করবেন পাসওয়ার্ড ওটিপি দুটি অপশান রয়েছে। যদি আপনি পাসওয়ার্ডের মাধ্যমে যদি লগ ইন করতে চান তাহলে পাসওয়ার্ড অপশান এখানে দিবেন, আর যদি ওটিপির মাধ্যমে দেন তাহলে ওটিপি এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যে ইমেল আইডি দিয়েছেন সেই ইমেলে একটি ওটিপি চলে যাবে। তো দেখুন আমি এখানে পাসওয়ার্ডের মাধ্যমে সাইন ইন করছি।
পাসওয়ার্ড দেওয়ার পর দেখুন সাইন ইন এই অপশানে ক্লিক করে দিলাম। অলরেডি দেখুন ওপেন হয়ে গিয়েছে। এখন এখানে দেখুন ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে দেখুন ফ্রেশ পাসপোর্ট বা রি ইস্যু অফ পাসপোর্ট, অর্থাৎ আপনি এখান থেকে নিউ অ্যাপ্লিকেশন করতে পারবেন পাসপোর্টের জন্য, বা আপনি রি ইস্যুর জন্য আপনাকে এখান থেকে এখান থেকে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো দেখুন আমি এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন এখানে পাসপোর্ট নাম্বার এবং এখানে ডেট অফ বার্থ চাইছে। তো যেহেতু আপনি এখানে নিউ অ্যাপ্লিকেশন করছেন পাসপোর্টের জন্য, তাই দেখুন স্কিপ ফর now এই অপশানে ক্লিক করবেন। পাসপোর্ট অফিস দেখুন অটোমেটিকভাবে এখানে কলকাতা এখানে ক্রিয়েট হয়ে আছে। নেক্সট এই অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন অ্যাপ্লাইং ফর, এখানে ভালোভাবে লক্ষ্য করবেন ফ্রেশ পাসপোর্ট এখানে ক্লিক করবেন। আর যদি রি ইস্যুর জন্য করেন তাহলে রি ইস্যু এই অপশানে ক্লিক করতে হবে। নর্মাল তৎকাল দুটি অপশান রয়েছে, নর্মাল অপশানে ক্লিক করলাম। Thirty six page, sixty page. যদি আপনি আপনার যে বইটি যে পাবেন, পাসপোর্ট যে বইটি পাবেন, আপনি যদি সিক্সটি পেজের নিতে চান তাহলে সেখানে সিক্সটি পেজ দিবেন, আর যদি থার্টি সিক্স পেজের নিতে চান তাহলে থার্টি সিক্স এই পেজ অপশান আপনি চুজ করবেন। তারপরে দেখুন সেভ অ্যান্ড নেক্সট ওই অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন দ্বিতীয় স্টেপ হচ্ছে, দেখুন এখানে আপনার নাম দিবেন, গিভেন নেম, এবং এখানে সার নেম। ধরুন আপনার নামে যদি তিনটি ওয়ার্ড থাকে তাহলে সেক্ষেত্রে দেখুন প্রথম দুটি ওয়ার্ড অর্থাৎ ফার্স্ট নেম এবং মিডল নেম আপনি গিভেন নেমে দিবেন, এবং লাস্টের যেটা নেম সেটা আপনি লাস্টে দিবেন। তারপরে দেখুন এখানে জেন্ডার মেল ফিমেল অপশান রয়েছে, ট্রান্সজেন্ডার, অর্থাৎ আপনি যদি পুরুষ হন তাহলে সেক্ষেত্রে মেল অপশান চুজ করবেন, আর যদি মহিলা হন তাহলে ফিমেল অপশান চুজ করবেন। তারপরে এখানে দেখুন have you ever been known by other name, অর্থাৎ আপনার কি আগে কোনো নাম ছিল? যদি থাকে তাহলে ইয়েস, আর যদি না থাকে তাহলে নো অপশান চুজ করবেন। তারপরে এখানে দেখুন have you ever change your name, অর্থাৎ আপনি কি কখনো আপনার নাম পরিবর্তন করেছেন? হ্যাঁ, যদি ইয়েস হয় ইয়েস দিবেন, নো হলে নো দিবেন। তারপরে এখানে দেখুন ডেট অফ বার্থ, এখানে দেখুন ক্যালেন্ডার পাবেন, এখান থেকে আপনি আপনার জন্ম তারিখ এখান থেকে আপনি চুজ করে নিতে পারবেন। তো তারপরে দেখুন এখানে প্লেস অফ বার্থ, অর্থাৎ আপনি কোথায় জন্ম গ্রহণ করেছেন, আপনার এখানে জন্মস্থান দিতে হবে। হয়তো আপনার প্রেজেন্ট যেটা অ্যাড্রেস সেই অ্যাড্রেস এবং জন্মস্থান আপনার আলাদা হতেও পারে। তো এখানে অ্যাকচুয়ালি আপনি দেবেন যেখানে আপনি জন্মগ্রহণ করেছেন সেই জায়গার নাম দিবেন। তারপরে দেখুন ম্যারিটাল স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। এখানে বেশ কিছু অপশান রয়েছে, আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেই অপশান আপনি এখানে চুজ করবেন। Is your place of birth out of India, অর্থাৎ আপনা আপনি কি ভারতের বাইরে অন্য কোনো দেশে জন্মগ্রহণ করেছেন? ইয়েস হলে ইয়েস, নো হলে নো দিবেন। যদি নো অপশন চুজ করেন তাহলে দেখুন এখানে আপনাকে স্টেট অর্থাৎ কোন রাজ্যে আপনি জন্মগ্রহণ করেছেন এবং কোন জেলায়, এটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে আর কি। তারপরে দেখুন সিটিজেনশিপ অফ ইন্ডিয়া, অর্থাৎ আপনি যে ভারতের একজন নাগরিক, তো কোন সূত্রে নাগরিক, জন্মসূত্রে না বংশসূত্রে না রেজিস্ট্রেশন সূত্রে, তো এখানে আপনি বার্থ অর্থাৎ জন্মসূত্রে এখানে উল্লেখ করতে হবে। প্যান নাম্বার এখানে দিবেন। তারপরে দেখুন প্যান কার্ড দেওয়ার পর এখানে ভোটার আইডি এখানে নাম এখানে আইডি দিবেন। তারপরে নিচের দিকে দেখুন এমপ্লয়মেন্ট টাইপ রয়েছে, এখানে ক্লিক করবেন। আপনি কোন কাজ করছেন সেটা আপনি এখানে উল্লেখ করবেন। যদি এখান থেকে না থাকে, এখানে আপনি যে কাজটা করছেন যদি এখানে না থাকে তাহলে আদার্স অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে যেটা বলতে চাইছে, is either of your parent in case of minor spouse a government servant, অর্থাৎ আপনার মা বা বাবা যদি সার্ভিস করে থাকে তাহলে ইয়েস এই অপশানে ক্লিক করবেন, আর যদি সার্ভিস অর্থাৎ চাকরি যদি না করে থাকে তাহলে নো অপশানে ক্লিক করবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে আপনি দিবেন। দেওয়ার সময় আপনি দেখে নেবেন যে আপনার সেই শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্ট আছে কিনা, যদি না থাকে তাহলে সেখানে একটা সমস্যা ক্রিয়েট করতে পারে, বা যে ডকুমেন্টগুলি রয়েছে সেই ডকুমেন্টে আপনার সব নাম, বয়স সমস্ত কিছু ঠিক আছে কিনা আপনি দেখে নেবেন। তারপরে দেখুন নিচে যে অপশান রয়েছে এখানে দেখুন এখানে ইয়েস এই অপশানে ক্লিক থাকবে। তারপরে দেখুন এখানে যেটা বোঝাচ্ছে, এখানে যদি আপনার শরীরে কোনো দাগ থাকে তাহলে সেটা এখানে আপনাকে উল্লেখ করতে হবে। আধার নাম্বার, এখানে আপনি আধার নাম্বার দিবেন, ভ্যালিড আধার নাম্বার। তারপরে দেখুন I agree option রয়েছে, ইয়েস এই অপশানে ক্লিক করবেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন তিন নম্বর স্টেপ হচ্ছে, দেখুন এখানে ফাদার্স নেম দিবেন এবং এখানে সারনেম, এখানে মাদার্স নেম এবং এখানে মাদার্স সারনেম দিবেন। লিগ্যাল গার্জেন যদি if applicable যদি থাকে তাহলে আপনি এখানে দিবেন এবং সারনেম এখানে দিবেন। তারপর এখানে দেখুন স্পাউস গিভেন নেম, অর্থাৎ এখানে দেখুন স্পাউস বলতে যদি অ্যাপ্লিক্যান্ট যদি স্বামী হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রীর নাম দেবে, আর যদি অ্যাপ্লিক্যান্ট স্ত্রী হয় তাহলে সেক্ষেত্রে স্বামীর নাম এখানে দিতে হবে এবং এখানে সারনেম। অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে দেখুন এখানে যদি কোনো কারণ নামে যদি তিনটি ওয়ার্ড থাকে তাহলে সেক্ষেত্রে ফার্স্ট নেম এবং মিডল নেম, অর্থাৎ প্রথম দুটি ওয়ার্ড ফার্স্ট যে ঘর রয়েছে এখানে দিতে হবে এবং সারনেমে লাস্টে নেমটা দিতে হবে। আর যদি দুটি থাকে তাহলে সেক্ষেত্রে প্রথম না ওয়ার্ডটি এখানে দিতে হবে এবং লাস্টে যেটি নাম রয়েছে সেটি সারনেমে দিতে হবে। তারপরে দেখুন সেভ অ্যান্ড নেক্সট অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন স্টেপ ফোর হচ্ছে, দেখুন স্টেপ ফোরে এখানে ভালোভাবে লক্ষ্য করুন, প্রথমে proof of present residential address option রয়েছে, এখানে দেখুন আপনি লিস্ট অফ অ্যাকসেপ্টেবল ডকুমেন্ট এখানে ক্লিক করবেন। অর্থাৎ আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেস রয়েছে সে প্রেজেন্ট অ্যাড্রেসের জন্য যে ডকুমেন্ট আপনাকে দিতে হবে সে কি কি ডকুমেন্ট অ্যাকসেপ্টেবল হবে, কি কি ডকুমেন্ট গ্রহণযোগ্য হবে, এখানে দেখুন সে ডকুমেন্ট এখানে কিন্তু দেওয়া রয়েছে। ওয়াটার বিল রয়েছে, telephone, electricity bill, income tax, proof of gas connection, অর্থাৎ এই ডকুমেন্টগুলি আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস হিসেবে আপনাকে দিতে হবে। তারপরে দেখুন এখানে দেখুন এখানে নো অটোমেটিক ক্লিক হয়ে থাকবে। হাউস নাম্বার অ্যান্ড স্টেট, অর্থাৎ এখানে দেখুন আপনার যে বাড়ির নাম্বার সেই বাড়ির নাম্বার দিবেন এবং আপনার যে গলির নাম্বার, অর্থাৎ আপনার যদি সেই এলাকার নাম, আপনি যে আপনার বাড়ি যে গলিতে রয়েছে সেই যদি গলির যদি কোনো নাম থাকে তাহলে আপনি সেই নাম দিবেন। এখানে ভিলেজ অর্থাৎ এখানে গ্রামের নাম দিবেন, এখানে পিনকোড দিবেন সিক্স ডিজিটের। এখানে দেখুন স্টেট অর্থাৎ এখানে রাজ্যের নাম চুজ করবেন। তারপরে এখানে দেখুন ডিস্ট্রিক্ট অর্থাৎ এখানে জেলার নাম চুজ করবেন। এখানে পুলিশ স্টেশন এখানে নেম চুজ করবেন। তারপরে দেখুন এখানে mobile number, active mobile number দিবেন। তারপরে দেখুন টেলিফোন নাম্বার, এখানে অর্থাৎ প্রয়োজন নাই। তারপরে এখানে দেখুন ইমেল আইডি, অর্থাৎ এখানে আপনি অ্যাক্টিভ ইমেল আইডি দিবেন। আপনি যে ইমেল আইডি দিয়ে লগ ইন করেছেন, রেজিস্টার করেছেন, সেই ইমেল আইডিও আপনি দিতে পারেন। তারপরে দেখুন অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস অ্যাভেলেবেল, অর্থাৎ আপনার পার্মানেন্ট অ্যাড্রেস কি অ্যাভেলেবেল আছে? হ্যাঁ, যদি অ্যাভেলেবেল থাকে তাহলে ইয়েস এই অপশানে ক্লিক করবেন, আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে নো অপশানে আপনি চুজ করবেন। তো যেহেতু পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে আপনার, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে যেটা বলতে চাইছে যে is your permanent address same as present address, অর্থাৎ উপরে যে প্রেজেন্ট অ্যাড্রেস দিয়েছেন সে প্রেজেন্ট অ্যাড্রেস এবং আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে সেই পার্মানেন্ট অ্যাড্রেস কি সেম? ইয়েস। যদি ইয়েস হয়, একই হয় তাহলে ইয়েস করবেন, আর যদি একই না হয় তাহলে সেক্ষেত্রে নো অপশন চুজ করবেন। এবং নো অপশন চুজ করার পর দেখুন যদি পার্মানেন্ট অ্যাড্রেস যদি অন্য হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে এখানে যেটা পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে সেই পার্মানেন্ট অ্যাড্রেস আপনাকে এখানে ডিটেলস এখানে দিতে হবে। তো দেখুন এখানে ইয়েস অপশানে ক্লিক করলাম, তারপরে দেখুন সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন পাঁচ নম্বর স্টেপ হচ্ছে দেখুন এমার্জেন্সি কন্ট্যাক্ট, অর্থাৎ আপনার বাড়ির আশেপাশে কোনো এক পরিচিতির ব্যক্তির নাম দিবেন এখানে, যাতে আপনাকে ফোন করে যদি না পায় তাহলে সেক্ষেত্রে তেনাকে যাতে কল করে, যাতে তার সাথে একটা কন্ট্যাক্ট করতে পারে। তো সেক্ষেত্রে দেখুন এখানে আপনি তার নাম দিবেন এবং এখানে অ্যাড্রেস দিবেন, অর্থাৎ ঠিকানা দিবেন, এবং নিচের দিকে দেখুন তার মোবাইল নাম্বার দিবেন এবং এখানে ইমেল আইডি, অর্থাৎ এটি অপশনাল রয়েছে, আপনি এটি না। তারপরে দেখুন ছ নম্বর স্টেপ হচ্ছে এখানে দেখুন প্রিভিউ পাসপোর্টের এখানে ডিটেলস দিতে হবে। অর্থাৎ দেখুন এখানে যেটা বলতে চাইছে পাঁচটা যে have you ever held oblique hold any identity certificate, অর্থাৎ আপনার কি কখনো কোনো আইডেন্টিটি সার্টিফিকেট রয়েছে, পরিচয়পত্র রয়েছে? অর্থাৎ এটাই অ্যাকচুয়ালি যারা অন্য দেশ থেকে ভারতে এসেছেন তো ভারত সরকার তাদেরকে কোনো নাগরিকত্বের জন্য কোনো সার্টিফিকেট দিয়েছে? যদি ইয়েস হয় ইয়েস, নো হলে নো অপশন হবে। তারপরে দেখুন এখানে details of preview current diplomatic বা অফিসিয়ালি পাসপোর্ট, অর্থাৎ আগে কি আপনি কোনো আগে যদি আপনি কোনো পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে তার এখানে ডিটেলস এখানে দিতে হবে। তো যেহেতু এখানে নিউ অ্যাপ্লিকেশন করেছেন, দেখুন এখানে আমি ডিটেলস আপনি এখানে ক্লিক করলাম, এখানে দেখুন পাসপোর্ট নাম্বার চাইছে, এখানে সমস্ত কিছু চাইছে আর কি। তো যেহেতু আপনি এখানে নিউ অ্যাপ্লিকেশন করতে চাইছেন তাই দেখুন ডিটেলস not available এখানে ক্লিক করতে হবে। লাস্টে দেখুন have you ever applied for passport but not issue, অর্থাৎ আপনি কি আগে কখনো পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন কিন্তু সেটা ইস্যু হয়নি, এক্ষেত্রে দেখুন নো অপশন চুজ করবেন। তারপরে দেখুন সেভ আর নেক্সট এই অপশন ক্লিক করবেন। সাত নম্বর স্টেপ হয়েছে দেখুন আদার্স ডিটেলস, এখানে সমস্ত অপশন আপনি নো করবেন। এখানে দেখুন আমি নো করে দিচ্ছি। তারপরে দেখুন সেভ আর নেক্সট এই অপশানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন আট নম্বর স্টেপ হয়েছে পাসপোর্ট প্রিভিউ, অর্থাৎ দেখুন আপনি যে পাসপোর্টটি পাবেন সেই পাসপোর্টটি কেমন হয়ে আসবে এখানে দেখুন ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। এখানে দেখুন এখানে আপনার ছবি থাকবে, এখানে সিগনেচার থাকবে, আপনার সারনেম এখানে থাকবে। আপনি ভালোভাবে দেখে নেবেন যে আপনার নেম, সারনেম, তারপরে দেখুন ডেট অফ বার্থ, তারপরে লিঙ্গ, হ্যাঁ, তারপরে প্লেস অফ বার্থ, সমস্ত কিছু ঠিক আছে কিনা আপনি ভালোভাবে লক্ষ্য করে নেবেন, কারণ আপনার যখন পাসপোর্ট আসবে সেম এইভাবেই আসবে আর কি। তারপরে দেখুন নিচের দিকে এখানে আবার দেখুন আপনার ফাদার্স নেম রয়েছে, মাদার্স নেম এবং স্পাউস নেম, অ্যাড্রেস রয়েছে, সমস্ত কিছু ভালোভাবে দেখে নেবেন।
তারপরে দেখুন I agree এই বক্সে ক্লিক করবেন, তারপরে দেখুন সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে দিবেন।
তারপরে দেখুন এখানে ডকুমেন্ট আপনাকে চুজ করতে হবে। তা ফার্স্টে দেখুন প্রুফ অফ বার্থ, অর্থাৎ জন্ম তারিখের জন্য আপনাকে এখানে একটি ডকুমেন্ট চুজ করতে হবে। এখানে ক্লিক করুন, এখানে দেখুন বার্থ সার্টিফিকেট রয়েছে। তারপরে দু নম্বর রয়েছে এটা সার্ভিসম্যানদের জন্য driving licence, election photo identity অর্থাৎ ভোটার কার্ড, প্যান কার্ড রয়েছে, policy bond issue by the life insurance. তারপরে দেখুন ট্রান্সফার অথবা স্কুল লিভিং অথবা ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট এখানে শো করবে আর কি। তো দেখুন আপনি যে কোনো একটি ডকুমেন্ট আপনি এখানে দিতে পারেন। তারপরে দেখুন এখানে দু নম্বরে যে রয়েছে proof of present residential address, অর্থাৎ প্রেজেন্ট অ্যাড্রেসের জন্য এখানে আপনাকে একটি ডকুমেন্ট চুজ করতে হবে। তো দেখুন এখানে আধার কার্ড রয়েছে, urbanisation bank Kisan post office, জন্ম সার্টিফিকেট রয়েছে, হ্যাঁ অনেকগুলি অপশন রয়েছে। দেখুন ইলেকশন ফটো আইডেন্টিটি অর্থাৎ voter I D card, electricity bill, gas connection bill, প্রচুর এখানে অপশন রয়েছে। যে কোনো একটি অপশন আপনি এখান থেকে চুজ করে নেবেন। তারপরে দেখুন I agree এখানে ক্লিক করবেন। তারপরে ক্লিক করার পর এখানে প্লেস অর্থাৎ এখানে আপনার নিজের গ্রামের নাম দিবেন এবং এখানে দেখুন ডেট, এখানে ডেট অটোমেটিকভাবে যে ডেট আপনি অ্যাপ্লিকেশন করবেন সেই ডেট এখানে অটোমেটিকভাবে এখানে ওপেন থাকবে। তারপরে দেখুন সাবমিট অপশন রয়েছে। সাবমিট অপশনে ক্লিক করার আগে ভালোভাবে আপনি ভালোভাবে দেখে নেবেন, কারণ এই পেজে এখান থেকে যদি আপনি সাবমিট মেরে দেন ফাইনাল সাবমিট, তাহলে কিন্তু আর আপনি ব্যাকে আসতে পারবেন না। অর্থাৎ আপনি এখানে সাবমিটে ক্লিক করার আগে সমস্ত কিছু সব ঠিকঠাক আছে কিনা আপনি ভালোভাবে দেখে নেবেন। সমস্ত কিছু ডেটা যদি ঠিক থাকে তারপরে আপনি এই সাবমিট অপশানে ক্লিক করবেন। দেখুন এখানে দেখাচ্ছে যে অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেছে সাকসেসফুল, এবং এখানে দেখুন রেফারেন্স নাম্বার দিয়েছে, এই রেফারেন্স নাম্বার দিয়ে আপনি চেক করতে পারেন বলে। এর নিচের দিকে দেখুন দুটি অপশন রয়েছে, পে অ্যান্ড শিডিউল অ্যাপয়েন্টমেন্ট বা প্রিন্ট অ্যাপ্লিকেশন রিসিপ্ট। হ্যাঁ, আপনি এখনও এই অ্যাপ্লিকেশন রিসিপ্ট আপনি প্রিন্ট করতে পারেন, বা আপনি পে বা আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটা আপনি চুজ করার পরও আপনি অ্যাপ্লিকেশন রিসিপ্ট আপনি প্রিন্ট করতে পারেন। তো দেখুন পে অ্যান্ড শিডিউল অ্যাপয়েন্টমেন্ট এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন এখানে আপনি একটি নিকটবর্তী আপনার পাসপোর্ট অফিস এখানে চুজ করবেন আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন করার জন্য। এখানে ক্লিক করলাম, দেখুন অনেকগুলি আপনি পাসপোর্ট অফিস পাবেন। আপনার যেটা নিকটবর্তী পাসপোর্ট অফিস রয়েছে সেই পাসপোর্ট অফিস আপনি এখানে চুজ করবেন। তারপরে দেখুন এখানে তার অ্যাড্রেস দেখাবে কোথায় সেই পাসপোর্ট অফিসটি রয়েছে, এবং নিচের দিকে দেখুন এখানে অ্যাপয়েন্টমেন্ট ডেট, এখানে ক্লিক করবেন। দেখুন এখানে দেখুন যে ডেটগুলি কালার রয়েছে এই ডেটগুলি এখনো কিন্তু অ্যাভেলেবল রয়েছে, অর্থাৎ আপনি এই ডেটগুলি চুজ করতে পারবেন। তো দেখুন এখানে তেরো তারিখ রয়েছে, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, এই ডেটগুলি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনি চুজ করে নিতে পারবেন। তো তারপরে দেখুন একটি ডেট চুজ করে নেওয়ার পর মেক পেমেন্ট অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন, তারপরে ওকে। তারপরে দেখুন আপনি পেমেন্টের জন্য এখানে অনেকগুলি অপশান পাবেন, যে কোনো একটি অপশানের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। এখানে দেখুন এসবিআই নেট ব্যাংকিং, এখানে জিরো পয়সা কাটবে, কোনো চার্জ কাটবে না, এখানে জিরো চার্জ কাটবে। তারপরে দেখুন other bank debit card, debit কার্ডের মাধ্যমে দিলেও এখানে জিরো চার্জ কাটবে। এখানে দেখুন ক্রেডিট কার্ডের মাধ্যমে সতেরো টাকা কাটবে। আদার ব্যাংক নেট ব্যাংকিং দেখুন এখানে ছ টাকা এখানে চার্জ কাটবে। তারপরে দেখুন এখানে ইউপিআই এর মাধ্যমে আপনি সহজেই এখানে পেমেন্ট করে নিতে পারবেন, কোনো চার্জ এখানে কাটবে না। তারপরে দেখুন এখানে দুটি অপশান রয়েছে, কিউআর কোড রয়েছে, তারা ভিপিএ বা ইউপিআই আইডি রয়েছে। দেন কিউআর কোডের মাধ্যমে আপনি খুব সহজেই পেমেন্ট করতে পারবেন। তারপরে দেখুন নিচের দিকে আসবেন, এখানে দেখুন কিউআর কোড রয়েছে, কিউআর কোড স্ক্যান করে নিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। অটোমেটিক রিফ্রেশ হয়ে গেছে এবং দেখুন এখানে অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন রিসিপ্ট এখানে দিয়ে দিয়েছে। দেখুন এখানে ডেট দিয়েছে, তারপরে টাইম, হ্যাঁ সমস্ত কিছু এখানে দিয়ে দিয়েছে। এখান থেকে দেখুন প্রিন্ট অ্যাপয়েন্টমেন্ট রিসিপ্ট আপনি এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। বা দেখুন এখানে মাই অ্যাপ্লিকেশান, এখানে যাওয়ার পর দেখুন থ্রি ডট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ভিউ অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন আপনি এখান থেকে ডেট যদি আপনি রিশিডিউল করতে চান তাহলে এখান থেকে রিশিডিউল আপনি করতে পারবেন। এখান থেকে দেখুন প্রিন্ট সাবমিটেড ফর্ম আপনি এখান থেকে প্রিন্ট করতে পারবেন। অ্যাপ্লিকেশন রিসিভড আপনি প্রিন্ট করতে পারবেন। এখানে দেখুন আপনার পেমেন্ট স্ট্যাটাস আপনি ট্র্যাক করতে পারবেন। পেমেন্ট রিসিভড এখান থেকে আপনি দেখুন আপনি এখান থেকে প্রিন্ট করতে পারবেন। তারপরে দেখুন অ্যাপয়েন্টমেন্ট হিস্টোরি আপনি এখান থেকে জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।